পাকা আম দিয়ে বানিয়ে ফেলুন নাড়ু, স্বাদ ভোলার নয়। রইল রেসিপি। নারকেল নাড়ু আমরা কম বেশি সকলেই খেয়েছি, তবে কখনো কি আমের নাড়ু খেয়েছেন? উত্তর যদি না হয় তাহলে জেনে নিন রেসিপি। উপকরণ: একটা পাকা আম, এক টেবিল চামচ ঘি, এক কাপ নারকেল কোরানো, আধ কাপ গুঁড়ো দুধ আর এলাচ গুঁড়ো। প্রথমে আমের খোসা ছাড়িয়ে কাত বার করে নিন। এবার মিক্সিতে দিয়ে আমের কাতের একটা ঘন মিশ্রণ বানিয়ে নিন। এই রেসিপিটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন। আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। এটা দেখতে অনেকটা তালের মতো লাগবে। এই কাতটা যখন তৈরি করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেন এটা খুব মসৃণ হয়। এবার কড়াইতে দুই চামচ ঘি দিয়ে তাতে কোরানো নারকোলটা দিয়ে ভাজতে থাকতে হবে। এই সময় গ্যাসটা একদম কম করে দেবেন। মিনিট দুয়েক ভেজে নিন। এবার নারকেলের সঙ্গে আমের কাতটা মিশিয়ে দিন। ভালো করে এটাকে একটুখানি ঘন করে নিয়ে এর সঙ্গে মেশাতে হবে কনডেন্স মিল্ক বা চার চামচ গুঁড়ো দুধ। আবার সবকটাকে খুব ভালো করে মেশাতে হবে। এবার এতে দিয়ে দিলাম চার চামচ চিনি। আমের মিষ্টতা অনুযায়ী এখানে চিনিটা ব্যবহার করবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পাক করে নিতে হবে। পাক ধরলে এতে মিশিয়ে দিতে হবে দু চামচ কর্নফ্লোর। এবার আবারও খুব ভালো করে সবগুলোকে মিশিয়ে নিন আর আঁচটা কমিয়েই রাখুন। যখন আমের জলটা একদম টেনে যাবে তখন ছোট এলাচের গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন যে যে পাত্রে এটা তৈরি করবেন সেটা যেন একটু বড় হয়, কারণ এটা যখন ঘন হয়ে আসবে অত্যন্ত ফাটবে বা ছিটবে। যদি পারেন একটু চাপা দিয়ে রান্না করবেন। এরপর অল্প উষ্ণ অবস্থায় হাতের তেলুতে ঘি মাখিয়ে নাড়ু করে নিতে হবে এই আমের মিশ্রণ থেকে। নাড়ুগুলো সব গড়া হয়ে গেলে ওপর থেকে ছড়িয়ে দিন কুড়োনো নারকোল আর কিছুটা ছোট এলাচের গুঁড়ো। এতে দেখতে যেমন সুন্দর হবে, স্বাদও হবে অপূর্ব। তাহলে আর দেরি না করে বাজারে পাকা আম থাকতে থাকতে অবশ্যই করে একবার বানিয়ে নিন এই পাকা আমের নাড়ু। ভিডিওটা শেষ পর্যন্ত যারা আমার পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।